নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কি করছি সেটা আপনাদেরকে দেখাবো, তো চলুন।
তো বন্ধুরা, এখন চলে এসেছি আমি স্টেশনে। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই, কোথায় যাচ্ছি কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক।
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি সবাই, প্রচণ্ড ভিড়ও আছে। তো চলুন, শিয়ালদা পর্যন্ত এরকম কষ্ট করে যেতে হবে। তো চলে এসেছি এখন আমরা শিয়ালদাতে। শিয়ালদা থেকে আবার আমরা ট্রেন ধরেছি। কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো, চলুন। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। তো শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। খুবই ভালো লাগছে সকালবেলাটা এরকম প্রকৃতির একটা সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। মেয়েরাও খুব মজা পাচ্ছে, আমাদেরও বেশ ভালো লাগছে। এদিকে আমি আর আমার হাজব্যান্ড বসছি, ওদিকে দুই মেয়ে বসেছে। আর দেখুন দুটো ট্রেন পাশাপাশি যাচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? দেখুন কি সুন্দর লাগছে, দুটো ট্রেন পাশাপাশি যাচ্ছে, খুব সুন্দর লাগছে। মেয়েরা তো বেশ মজা পাচ্ছে।
চলে এসেছি আমরা নৈহাটি। তো চলুন যাই।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণে ঠিকই বুঝতে পেরেছেন আমরা চলে এসেছি নৈহাটি বড় মায়ের কাছে। তো চলুন বড় মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসবো। তাই আজকে সকাল সকাল বাড়ির থেকে বেরোনো। ওইদিকে বড় মেয়ে আর ওর বাবা উঠেছে একটা রিক্সাতে, আর এদিকে আমি আর ছোটো মেয়ে একটা রিক্সাতে উঠেছি। তো চলুন মন্দিরে যাই। আমরা সোজা এখান থেকে গঙ্গার ঘাটের দিকে যাব। আমরা গঙ্গার ঘাটের ওখান থেকে আমরা সোজা লাইন দেব।
যাচ্ছি আমরা বড় মায়ের কাছে পুজো দিতে। তো আমরা ফেরিঘাটের কাছে চলে এসেছি প্রায়। এখান থেকে আমরা লাইন দেব, পুজোর সব ডালা কিনবো, তারপর মন্দিরে যাব। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই। তা লাইন দেখুন কত বড় লাইন।
তো এখানে মেয়েরা লাইনে দাঁড়িয়ে আছে, আমি চলে গেলাম সোজা পুজোর ডালা কিনতে। তো চলুন আমি পুজোর ডালাটা কিনে নিয়ে চলে আসি।
যে আমরা পুজোর সব জিনিসপত্র কিনে নিয়েছি, বড় মাকেও নিয়ে নিয়েছি, আর এইখানে সমস্ত কিছু আমরা রেডি করে নিয়েছি।
ফুল, মিষ্টি, সিঁদুর।
তো চলুন এখন যাই, লাইন দিয়ে আছি আমরা। কি ভালো লাগছে।
কত সুন্দর নদীটা দেখুন, কি ভালো লাগছে। কত বড় একটা লঞ্চ আসছে।
এই অস্ট্রিচের ডিম নাকি খুব বড় হয়।
হুম।
হ্যাঁ, পাখির সাইজটাও খুব বড়।
পা ও পেটে বড় ডিম হবে না তো ছোট ডিম হবে?
এটা অস্ট্রিচ, এগুলো রাজা হাঁস,
রাজহাঁস বলে, রাজা হাঁস বলে।
রাজহাঁস, রাজহাঁস অনেকগুলো আছে না?
হুম। ওয়াও, কি সুন্দর।
এখনো প্রচুর লাইন, বাপরে বাপ, এখনো দেড় ঘন্টার উপরে আমরা দাঁড়িয়ে আছি লাইনে। এই তাকে খুঁজে পাওয়া গেল, এই যে লাপাত্তা হয়ে গেছিল, দেড় দু ঘন্টা পরে তাকে খুঁজে পাওয়া গেল।
লাপাতা মানুষ,
এখানে এসে বসে আছে সে, দেখ।
ভাইরাল দাদা।
কষ্ট করে মায়ের কাছে যেতে পারবে সেই আশা।
হুম।
দেখা হবে না, কেন? দয়া করলেই দেখা হবে। ও মানুষের মধ্যে ঢুকে গেছে। বাপ রে বাপ, কত সুন্দর, কত ছবি বড় মানা।
হুম।
বন্ধুরা, আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি লাইনে, ঠিক কথা, কিন্তু একটুও বোরিং লাগছে না। রাস্তার দু সাইডে দেখুন কত হচ্ছে ফুলের দোকান, কত ছবির দোকান। এখানে দেখলাম আইসক্রিমের দোকান। তো মেয়েরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিল, আর ওদের দেখেও বোঝা যাচ্ছিল যে ওদের একটু জল তেষ্টাও পেয়েছে, খিদেও পেয়েছে। তাই আমি চলুন আইসক্রিম কিনে দিই দুই মেয়েকে দুটো।
হ্যাঁ, দুটো দে, এই নিন। এটা একটা ক্যারি ব্যাগ করে দিয়ে দিন না। ক্যারি ব্যাগ নেই? এখন আসলাম স্বপ্নবীথি পার্কের কাছে।
তো এখানে আমরা লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখতে পেলাম একটা মায়ের মন্দির। তো যাই আমরা মায়ের মন্দিরটাকে একটু দর্শন করে আসি। এইটা হলো ব্রহ্মময়ীর মায়ের মন্দির। তো বড় মায়ের কাছে যাওয়ার আগে এখানে আমরা এই মাকে দর্শন করে যাই, তাই আমরা সবাই মিলে মার কাছে চলে আসলাম। তো দেখি, বাহ, মায়ের কি অসাধারণ রূপ দেখুন, দারুণ লাগছে। মাকে কি সুন্দর জবার মালা দিয়ে সাজিয়েছে দেখুন, আর গয়না পরিয়ে মাকে যেন অসাধারণ লাগছে। বাহ, খুব সুন্দরভাবে সাজিয়েছে মাকে, দেখতে দারুণ লাগছে। আর এদিকে
এই যে বড় মার্কেট এটা, বাবা মন্দিরের কাছে চলে এসেছি, আর পাচ্ছি না।
তো আমরা লাইনে সাড়ে তিন চার ঘন্টা দাঁড়িয়ে থাকার পর সবে আমরা আসলাম মেন রাস্তার কাছে। এখনও মন্দিরের কাছেও যেতে পারিনি। তো বন্ধুরা, আমাদের সেই অপেক্ষার অবসান ঘটল। ফাইনালি আমরা মন্দিরের কাছে এসে পৌঁছালাম। তো দেখুন সামনেই মন্দির, আর মন্দিরের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো দেখুন কত সুন্দর মন্দিরটা। এই মন্দিরটা দেখার জন্যে আমাদের অধীর আগ্রহে আমরা দাঁড়িয়েছিলাম এত ঘন্টার পর ঘন্টা লাইনে। তো দেখুন মন্দিরের সামনেটায় আমরা হাজার হাজার মানুষ এইভাবে আমরা দাঁড়িয়ে রয়েছি। কত সুন্দর লাগছে দেখুন মায়ের মন্দিরটা। মাকে দর্শন করার পর প্রাণটা আমাদের জুড়িয়ে যাবে। ফাইনালি আমরা মাকে দর্শন করতে পারবো এত ঘন্টা লাইনে দাঁড়িয়ে। চলুন মন্দিরের মধ্যে ঢোকা যাক। এবার মায়ের এবার দর্শন করি আর আপনাদেরকেও দেখাই মাকে। তো ফাইনালি মাকে দর্শন করতে পারলাম। তো দেখুন, আপনারাও দেখুন মায়ের এই অপূর্ব সুন্দর রূপটা। হাজার হাজার সন্তানরা দূর দূরান্ত থেকে এসে মায়ের কাছে পুজো দিচ্ছে। দেখুন কত সুন্দর এই মায়ের রূপটা। এই মাকে দর্শন করার জন্যে অধীর আগ্রহে কেউ ছ ঘন্টা কেউ ন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে রয়েছে। কত সুন্দর দেখুন মায়ের অসাধারণ একটা দিব্যজ্যোতি রূপ। দেখলে মায়ের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর মায়ের রূপ। কি সুন্দর লাগছে দেখুন মাকে।
ফাইনালি পুজো দিয়ে আমরা বেরোলাম। ফাইনালি আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়ছি।
ঢোকালো একদিক দিয়ে, বার করলো একদিক।
হ্যাঁ, এটাই তো সিস্টেম।
কি সুন্দর, পুরোটা ভিডিও করো মা।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর সারাদিন না খেয়ে এইভাবে আর থাকা যাচ্ছে না, এবার একটু কিছু খেতে হবে। তাই একটা হোটেলে আমরা চলে আসলাম। হোটেলে এসে আমরা সবাই ভাত খাচ্ছি। দেখুন চারজনে বসে গেছি ভাত খেতে। খেয়ে উঠে আমরা সোজা চলে আসলাম গঙ্গার পাড়ে। তো তখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু খুব ভালো লাগছে এই সন্ধ্যাবেলা এই গঙ্গার পাড়ে বসে প্রকৃতির দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছে। আর এদিক দিয়ে বড় একটা লঞ্চ আসছিল, এই লঞ্চে সবাই দেখুন পিকনিক করছিল, খুব ভালো করে ওরা ডান্স করছিল। আর এদিকে আমরাও দেখছিলাম ওদের এই মজা করছে। তো এইখানে এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তো এখনের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।